রাজাপুর উপজেলার মা বোনেদের কোলে ভাইস চেয়ারম্যান প্রার্থী নাসিরউদ্দিন মৃধা ভাইয়ের বাইক মার্কায় ভোট চাই।
গরিবী দুঃখীদের পুজো, দোয়াত কলম মার্কায় দেবে ভোট।
রাজাপুর উপজেলার ভাই ভাবিরা বলছে জোট, নাসিরউদ্দিন মৃধা ভাইকেই বাইক মার্কায় দেবে ভোট।
আল্লাহর কাছে ফরিয়াদ, দোয়াত কলম মার্কা জিতে যাক।
তারুণ্যের প্রতীক হোক,
Mobile 01929093817।
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মাইক মার্কার প্রার্থী হোক, মায়ের কোলে শিশুর হাসি, ভাইস চেয়ারম্যান পদে নাসিরউদ্দিন মৃধা ভাইয়ের মাইক মার্কাই ভালোবাসি। আকাশেতে লক্ষ্য তারা, নাসিরউদ্দিন মৃধা ভাইয়ের মাইক মার্কাই সবার সেরা। আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, যোগ্য প্রার্থী নাসির ভাই মাইক মার্কায় ভোট চাই। হিংসা বিদ্বেষ অহংকার নাই, শান্তিপ্রিয় নাসিরউদ্দিন মৃধা নাসির ভাই ভাইস চেয়ারম্যান পদে মা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই এখন এই গাড়ি নিউ কত চলে আপনার এইটা?
মাইক মার্কায় ভোট চাই।
হুম, 1,85,000। আচ্ছা, এগুলো মানে ওয়ারেন্টি কীরকম আর কি থাকে আর কি?
ব্যাটারি ওয়ারেন্টি
ও আচ্ছা, মোটরের কোনো ই নেই না?
কোনো কিছু মোটর কোনো কিছু হয় না।
মোটর না, ব্যাটারি আর কি। আচ্ছা, আপনার নতুন ব্যাটারি সেটের দাম কীরকম? নতুন সেট
ব্যাটারি দুই তিন রকম আছে, বুঝছেন?
মানে যেটা ভালো বা এম্পিয়ার বেশি।
ভালো আপনার ব্যাটারির দামটা আমার মালিকই বলতে পারবে, বুঝছেন?
ও আচ্ছা,
মালিক আসতেছে।
আপনার কিস্তিতে কি দেন গাড়ি আপনারা?
না,
নগদ ক্যাশে না? ও মানে আমাদের একাত্তরে একটা গাড়ি লাগে, তাই কিস্তিতে দেয় কোথায় এগুলো?
কিস্তিতে দেয় কারা এটা বলতে পারবো না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
কিস্তিতে দেয় কারা এটা আমি বলতে পারবো না। অনেক শোরুম ওনারা দেয়, ওখান থেকে কিছু।
বুঝছি।
কিস্তি বলতে মনে করেন ধারে কাছে হয় 20,000 50,000 টাকা বাকি থাকে, এক মাস পরে দিলে 2 মাস পরে দিলে সেটা আলাদা হিসাব।
হুম।
আমার মালিক আসলে কথা বললেন।
আচ্ছা, আমি আসবো না আবার। হ্যাঁ।